সো হে ইউটিউব ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ আমার ইউটিউবে মেন চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো তাই আবার একটা নতুন চ্যানেল খুলেছি। তো আগের মতন ভালোবাসা এই চ্যানেলেও দিও। তো আজকে নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে কি কি করব তোমাদেরকে সব দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো একবারে রেডি সেডি হয়ে দেখা হচ্ছে। সো হে গাইস, এই যে রেডি হয়ে গেছি। তো বলবে কেমন লাগছে জামাটা পরে। তো মন্দিরে পুজো দিতে যাবো, তো চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। সো হে গাইস, বেরিয়ে পড়লাম আমরা, এখন এখানেও সবাই আছে। তো চলো একবারে দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমাদের সর্বমঙ্গলা মন্দিরে চলে এলাম, এবার ডালা কিনবো, তারপর ভেতরে যাব। তো নয়েজটা অফ করে দিলাম, কারণ প্রচুর আওয়াজ হচ্ছিলো, তো তাই। এরপর ডালা কিনবো, এরপর মন্দিরে পুজো দিতে যাবো। আর এটা 12টার পর আর মন্দির খোলা থাকে না, তাই। এই যে মন্দিরের বাইরেটা যাচ্ছি। আর আজকের দিনে প্রচুর ভিড়, আর এত সিকিউরিটি গার্ড, বাপরে বাপ। এই যে চলে এসেছি মন্দিরে, এখন লাইন করেছে বাস দিয়ে দিয়ে যেতে হবে, সাইড দিয়ে সাইড দিয়ে। বাপরে ভিড়, এত ভিড় কাটিয়ে ফাইনালি সামনে চলে এলাম। আর ঘুরে ঘুরে আসতে হয় তো তাই একটু লেট হচ্ছে। তো চলে এসেছি, ঠাকুরমশাইকে ডালা দিলাম, ঠাকুরমশাইকে বলছি নামগোত্র সব কিছু। তো ঠাকুরমশাই পুজো দিতে চলে গেল। ঠাকুরকে একটু দর্শন করছিলাম, ভাই মনে হয় ভিডিও করছিলো জানি না, তাই ক্লিপটা দেখলাম এডিট করার সময়, তো দিয়ে দিলাম। তো এক সাইডে একটা জায়গা আছে মোমবাতি ধূপ জ্বালানোর, তো মোমবাতি ধূপ এখানে জ্বালাতে হয়, তো তাই ধরিয়ে নিচ্ছি।
सर्वकामश्च देहि मे एष पुष्पाञ्जलि सर्व।
তো ধূপ ধরানো হয়ে গেল, এবার ঠাকুরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই সাইডেও তিনটে মন্দির আছে শিবের, তো ওই সাইডেও তিনটে মন্দিরেই ধূপটা একটু দেখিয়ে দিলাম।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
তো ফাইনালি এই মাত্র পুজো দেওয়া হলো। এরপর এখানটা একটু ঘোরাঘুরি করছি, তো কিছু ফটো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো। তো এই ছবি তোলা হলো, এরপর বাড়ি যাব। আর এর সাথে দেখা হলো মন্দিরে এসে।
আরও অনেকজন আছে ওই সাইডে। গাইস, আমি যখনই ক্যামেরা অন করলাম ওর নাটকগিরি শুরু হয়ে গেল, একটু হাসাহাসি করা স্টার্ট হয়ে গেল। সো হে গাইস, এইমাত্র বেরোলাম মন্দির থেকে, আর এত ব্যথা ব্যথা করছে, বাপরে বাপ, এত রোদে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো লাগলে like, comment, share and subscribe. আর এভাবেই পাশে থেকো নতুন চ্যানেলে। তো আর কিছু বলার নেই। আর হ্যাঁ, বলছি যে ভিডিওটা অনেক নয়েজ হয়েছে, তো একটু ইগনোর করো। তো দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো চলো, বাই বাই, টাটা।